আরে হাবলু, ঠান্ডা তো পড়ে গেছে, এবার আমলেট বিকবো, আমলেট। আরে আমলেটই বিকবো, অন্য কিছু তো কাজ নাই, তাহলে আমলেটে বিকতে হবে। হ্যাঁ হ্যাঁ আমলেটে বিকবো। আরে মুখটা ওরকম করে রেখেছিস বাবলু, তোর ওই ফেদা চোদা মুখটা দেখে কাস্টমার আসবেই না। আরে একটু কম বল বুঝলিস। আরে মুখটা তো ঠিক কর, মুখটা কেমন করে রেখেছিস? হ্যাঁ ঠিক করছি। এই দেখ একটা কাস্টমার আসছে।
আরে কে দেখছিস তোরা?
আরে আরে স্যার, আমরা আন্ডা বিকছি, আন্ডা, আন্ডা ভুজি। হ্যাঁ স্যার, হ্যাঁ আন্ডা ভুজি বিকছি। আরে চুপ রে বাবলু, আমি তো বলছি বেশি খচখচ করিস না। ও তুই বল যা। স্যার এ ঠান্ডা তো পড়ে গেছে, একটা আন্ডা ভেজে দেবো নাকি?
আহ শালা চোদির ভাই যেমন ফ্রি খাওয়াবে সেরকম এত জলদি করছে।
এ রে শালা গালাগালি দিচ্ছে মাতালগুলো।
আরে কি বলছিস ওদিকে তাকিয়ে? চারটে আন্ডা ভাজ ভালো করে আর কুচি কুচি করে দেবে, আর ওটা একটু নুন আর কাঁচা লঙ্কা একটু বেশি করে দেবে, একটু মাল আছে ওটা খাতে হবে।
হ্যাঁ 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 স্যার, আপনি যেমন বলবেন সেরকমটা করে দেবো।
হ্যাঁ বলে তো দিলি, ফটাফট চারটা আন্ডার ভাজ আর কুচি কুচি করে দিবি। আচ্ছা ভুজি টাইপের। হ্যাঁ মাল খেতে হবে, খারাপ যদি হয়েছে না দেখে নিস, ভালো হবে না কিন্তু।
না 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 স্যার, একেবারে একবারে ভালো করে ভেজে দেবো। হ্যাঁ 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 স্যার, এটা আমাদের খানদানি ব্যবসা। আগে আমার দাদু করতো, তারপরে আমার বাবা করতেছিল, এবার আমরা করছি। আমাদের হাতে মিস্টেক হবে না স্যার।
এই যাদা পক পক করিস না রে চুদির ভাই, তাড়াতাড়ি ভেজে দে, দেখছি তোদের পুরোনো খানদানি ব্যবসা আমি।
কেলা চোদা বলছি তুই বলিস না, তোর এই ফেদা চোদা মুখটা দেখে লোক রেগে যায়, তার আগে পক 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 করছিস। লে এবার সামলা তুই, আমাকে বলিস না। আরে লে লে লে, আর বলবো না, আর বলবো না। আরে স্যার এ দিচ্ছি দিচ্ছি এখনই, দু মিনিট।
আ ভালো তাড়াতাড়ি করে দে।
আহ শালা বাঁচলি, এই মাতালের সাথে পড়ে কেলেঙ্কারি। আরে হ্যাঁ, এগুলা কে বটে? এগুলা এগুলা আমাদের গ্রামের হচ্ছে সুপার ফাস্ট মাতাল। এদের সাথে কেউ মুখ লাগাবে না, যেরা জনটা বলবে সেটাই হবে। কেউ যদি মুখ লাগায় তার গালাগালি করে একেবারে এক একার করে দিবে, বাড়িতে চুরি করে আর করে এক একার করে দিবে, তার জন্য এদের কেউ কিছু বলে না। আচ্ছা আরে সেঠজি,
হ্যাঁ রে হ্যাঁ, কি কি বানাচ্ছিস? যা বানাচ্ছিস তাড়াতাড়ি বানিয়ে দে আমাকে একটা।
আরে সেঠজি, এই আন্ডা ভুজি, আন্ডা ভুজি বানাচ্ছি, আন্ডা ভুজি, তা তারপরে সিদ্ধ আন্ডা।
সিদ্ধ আন্ডা? এটা কি জিনিস?
না না ওটা মিস্টেক হয়ে গেছে, সিদ্ধ আন্ডা বটে, সিদ্ধ আন্ডা। হ্যাঁ সেঠজি, সিদ্ধ আন্ডা একটা খেয়ে দেখুন, মজা চলে আসবে।
হ্যাঁ, সিদ্ধ আন্ডায় মজা চলে আসবে এখানেই?
না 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 এখানে নয়, রাত্রে রাত্রে। শরীরে ঠান্ডা লাগবে না, বয়স হচ্ছে তো সেঠজি, এই জন্যই আন্ডা খেতে বলছি।
আচ্ছা ঠিক আছে, ওই দুটো আন্ডা ভেজে দে আর দুটো সিদ্ধ করে দে ভালো করে।
হ্যাঁ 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 সেঠজি দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, এখনই দিচ্ছি সেঠজি।
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি দে, আমার টাইম নেই, আরো আমাকে দোকানে যেতে হবে।
হ্যাঁ সেঠজি দিচ্ছি, এখনই দিচ্ছি। ঠিক আছে তো সেঠজি এবারে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ। এই তো বাবলু দেড়শো টাকা হয়ে গেল আজ আমাদের। হ্যাঁ রে, আরো একটু ভালো করে বিজনেসটা আমাদের চালু করতে হবে, যেমন আরো কিছু হয়। আরে সেটা তো করবো, কিন্তু তোকে একটা জিনিস বলে দিচ্ছি, আমি যখন কথা বলবো না তার মাঝে তুই কথা বলিসনি, তোর কথাগুলো শুনে লোক রেগে যায়, বুঝতে পারে না কিছু। হ্যাঁ আমি কি মানুষ হই নাকি, এমন বলিস রে তুই? আরে না না না, সেটা বলছি না। আচ্ছা ঠিক আছে, কালকে কি বানাবি বল? আমি কোনো বুঝে উঠতে পারছি না। আরে আজকে তো দেড়শো টাকা হয়েছে, কাল যেমন দুশো টাকা হয়, আন্ডার রেট বাড়িয়ে দেবো, তিরিশ টাকা প্লেট নেবো এবারে। এ রে তিরিশ টাকা প্লেট দিবে গো? না দিবে তো না দিবে, তাকে খেতে হবে না বাস।
আরে হাবলু বাবলু কি করছিস?
কিছু করিনি বাবা, কিছু করিনি,
কি করছিস তোরা দুজন এখানে?
কিছু করিনি বাবা। কাল দোকান করেছিলাম না, তার দেড়শো টাকা লাভ হয়েছে।
আচ্ছা কই দেখি দেখি, দে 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 পয়সাটা দে তো। পয়সাটা রেখে দেবো আলমারিতে, তোরা যদি রাখিস ওটা এখনই ভেঙে ফেলবি।
ও শালা, বাপকে পয়সা দিয়া মানে আলমারিতে ভিতরে রেখে দিবে আর দেবেই না। পয়সা কি আলমারিতে রাখার বটে, সেটা কোনো কাজে লাগাবার বটে? আর একে কে বোঝাবে?
আরে কি হলো রে, পয়সাটা দে, রেখে দেবো আলমারিতে।
না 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 বাবা, এটা আলমারিতে রাখা যাবে না, ওটা আরো জিনিসপত্র নিয়ে আসবো। হ্যাঁ বাবা হ্যাঁ, ওটা দেওয়া যাবে না, ওটা আরো জিনিস নিয়ে আসবো।
আরে জনটা লাভ হয়েছে সেটা তো দে।
লাভ হয়েছে ওটা থেকে জিনিসপত্র নিয়ে আসবো বাবা, তুই বলছো না কেন?
আরে যা বলছিস সেটা শুন, দে ফটাফট দে।
আরে না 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 বাবা, ওটা দিলে হবে না, ওটা আমাদের জিনিস আনতে হবে আরো। কি সমস্যায় পড়লো মারা, পয়সাটা আলমারিতে রাখলে হবে? পয়সাটা তো আমরা কাজে লাগাতে হবে না। আরে কে কে বোঝাবে? এ বাবলু, বাবাকে বল এই পয়সাটা দেওয়া যাবে না। হ্যাঁ হ্যাঁ বলে দেখছি ভালো করে। আরে বাবা, এই পয়সাটা দেওয়া যাবে না, এই পয়সাটা দিয়ে আমরা অন্য কিছু আর মান নিয়ে আসবো। তোমার তো খালি পয়সা দেখলে আলমারিতে রেখে দেবো, চাবি দিয়ে রেখে দেবো, এরকম করলে হয়? আলমারি রেখে কি ফায়দা? পয়সাটা তো কাজে লাগাতে হবে না কিছু, আলমারিতে রেখে তো খালি পড়ে থাকবে, কোনো কাজ হবে কি ওটাই?
আরে বোকা ছেলে, আলমারিতে পড়ে থাকলে আলমারিতে থেকেই যাবে, তোরা এখন নিয়ে ঘুরে বেড়াবি, কিছু না কিছু জিনিস কিনে নিবি, খরচা হয়ে যাবে।
বাবা পয়সা দিয়ে পয়সা টানা যায়, পয়সা আলমারিতে রেখে পয়সা টানা যায় না।
কি বলিস রে, পয়সা দিয়ে পয়সা টানা যায়? আমি তো শুনিনি কবু। তাহলে লে না, আমার কাছে দশ টাকা আছে, আর দশ টাকা টেনে নিয়ে দেখছি কি করে আনছিস।
ধুর কেলা চোদা, এর সাথে বকে বকে কিচ্ছু লাভ নেই। হাবলো আমি লাড়বো রে এর সাথে বকতে এত। এবারের মতন দেড়শো টাকা একে দে, আলমারিতে রাখতে দে, এর সাথে পারা যাবে না। বাড়া কথা বুঝবে তবে না। আরে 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 রে, পয়সাটা দিলে তো আমাদের লোকসান হয়ে যাবে রে। আর কি করবি, এখন বলে ফেলেছি, দিতে তো হবেই। আচ্ছা বাবা, দেড়শো টাকা নেই, একশো টাকা নিন, আর পঞ্চাশ টাকা আমরা রাখছি।
আরে পঞ্চাশ টাকা রাখবি? এত ঢের পয়সা রেখে তোরা কি করবিস? যত হয়েছে তত দে, বাকিটা রাখ, লাভটা যত হয়েছে পুরোটা দে।
ওহ কেলা, ঠিক আছে ঠিক আছে, এলাম এলাম যাও। এ বাপ না সাপ বটে, কিছু বুঝতেই পারছি না, কোনো বুদ্ধি শুদ্ধি কিচ্ছু নেই। পয়সাটা নিয়ে খালি এবার আলমারিটা ঢুকিয়ে রেখে দেবে, ডিম দিবে আলমারিটার ভিতরে।
আরে কি বলছিস, তাড়াতাড়ি দে, আমাকে আর কাজে যেতে হবে।
হ্যাঁ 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 দিচ্ছি, এ নাও নাও। আরে বাবলু চল পয়সাটা দিয়ে পর দোকান দিয়ে গিয়ে পর দেখি কিছু যদি করতে পারি আবার। হ্যাঁ হ্যাঁ চ চ চ।
এই বাবলু, আজ আমরা এখানে আন্ডা ভুজি বিকবো। হ্যাঁ রে হ্যাঁ, ঠিকই বলেছিস, আজ এখানে বিকবো, কিন্তু রেটটা একটু বেশি করে বলিস। হ্যাঁ হ্যাঁ, রেটটা তো তিরিশ টাকা করে, কাল একটু কম হয়েছে, আজ একটু বেশি নিতে হবে পাঁচ টাকা। হ্যাঁ হ্যাঁ ঠিকই বলছিস। বাবলু তুই এখানে দোকানটা একটু সামলা, আমি একটু আসছি ওধার থেকে। হ্যাঁ হ্যাঁ বাবলু ঠিক আছে ঠিক আছে, দেখিস কোনো লোক এলে ভালো করে কথা বলিস। হ্যাঁ রে হ্যাঁ, আমাকে কি ছোট ছেলে পেয়ে গেছিস? ভালো করেই বলবো। ঠিক আছে ঠিক আছে, আমি তাহলে আসছি ওধার থেকে একটু, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যা। আরে একটা কাস্টমার আসছে না, কি ব্যাপার? এই তো একটা কাস্টমার আসছে।
এই কি আছে রে তোর ওখানে?
আমার খানে আমার খানে তো কিছু নেই।
তো এখানটা হা করে দাঁড়িয়ে আছিস এসব নিয়ে, যদি কিছু নেই তো?
এ এ মিস্টার, এই মুখ সামনে কথা বলো। একাই আছি বলে যা মন তাই বলবে নাকি?
আরে বেশি দালালগিরি করিস না, বলতে পারলিস উঠাই আর ফেলে দেবো ওখানে নালাতে।
আরে আমি কি দালালগিরি করছি?
তোকে জিজ্ঞাসা করা হচ্ছে না কি বিক্রি করছিস সেটা তো বল। সেটাই তো তোকে জিজ্ঞাসা করা হচ্ছে কি বিক্রি করছিস, এটা তো বলছি কি আছে তোর ওখানে।
হ্যাঁ আমার কাছে ডিম আছে, ডিম, ডিম ভাজা, ডিম সিদ্ধ।
আচ্ছা এই একটা ডিমে কত ভাজা?
তিরিশ টাকা, তিরিশ টাকা।
তিরিশ টাকা। তিরিশ টাকা মানে চুদির ভাই একটা ডিমে ষাট টাকা, তিরিশ টাকা তিরিশ টাকা করে। এখানে ডিম বিকছিস না হীরা বিকছিস? চুদির ভাই এত দাম ডিমের? একটা ডিমের দাম তিন টাকা, পঞ্চাশ পয়সার তেল, পঞ্চাশ পয়সার লঙ্কা, পঞ্চাশ পয়সার গ্যাস আর দশ পয়সার নুন, হিসাব করলে টোটাল পাঁচ টাকা খরচা হচ্ছে না, তার জায়গায় ষাট টাকা লিচিস। শালা দোকান করছিস এখানে, তোর মেয়ের এখানে হাড়গুলো ভেঙে দেবো।
এই মিস্টার, এই কালো দাড়ি, বেশি কিছু বলিসই না, বুঝতে পারলিস? উঠায় ফেলে দিব তোকে এখানে ওদের।
আচ্ছা শালা তুই এখন বেড়ে গেছিস, দিচ্ছি দাঁড়া তোকে।
একেবারে হাত লাগাবি না বলে দিচ্ছি আমি। শোন, তোমার যদি খাবার আছে তাহলে খাও, না তো চলে যাও এখান থেকে।
দোকানটা কি করেছিস, চলে যাওয়ার জন্য করেছিস না খাবার জন্য করেছিস?
তোমার মতন কাস্টমার আমার দরকার নেই, চলো ভাগো এখান থেকে।
শালা যত বড় নাই মুখ তত বড় কথা। দাঁড়া তো দেখছি এবারে লে।
এই কেলাচোদা, হাত লাগাবি না বলে দিচ্ছি।
তোর হাত মানে তোর হাত পা ভেঙে সব কিছু এগুলো ফাবড়িয়ে দিচ্ছি, দাঁড়া এলে।
আরে বাবলু, এগুলো কি হলো রে? কোন শালা করেছে এইসব কাজ? আরে কি হয়েছে, কি হয়েছে? আরে একটা দাড়িওয়ালা লোক এসে ঝামেলা করে গেল। চোদির ভাই, কে ঝামেলা করে গেল? দাড়িওয়ালা লোক? শালা তুই তো কিছু বলিসনি ওকে? আমি কিছু বলিনি। শালা আমার দোকান ভেঙে চুরমার করে দিয়ে চলে গেল, আর তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলিস? তোর গায়ে কি একটু বল শক্তি ছিল না? শালাকে মেরে দিতে হয় দড়াদড় করে, তাওয়াটা মাথায় বসে দিতি দু তিনবার। আরে আবলু, আমি একটু হাইটে ছোট কম হয়ে যাচ্ছিলি, তার জন্য একটু বড় টল ফেঁকে যাচ্ছিল, হেই শালা, তোকে কি এখানে দাঁড় করিয়ে দিয়ে গেলাম আমি? এসে দেখছি এসব কাণ্ড। ছি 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 ছি, পুরো একবারে আমার ভবিষ্যৎটা মাটি করে দিলিস তুই। আরে আমি কি করলাম? আমি কোন এগুলি করেছি? ওই খানকির ছেলে এসে নিয়ে এসব করে দিয়ে গেল। চুপ হয়ে যা, চুপ চুপ। ল্যাবড়া টাকা যদি পেতাম না আমি, তাহলে শালাকে ঘাট ধরে মটকিয়ে দিতাম। একেবারে ব্যবসাটাকে ধান ভেঙে ছেড়ে দিয়েছিস। ছি, চল উঠ, সব উঠা, এসব বাড়ি চল, তোর দ্বারা কিচ্ছু হবে না। আমি না থাকলে না কলা পাকাটা চুষবি। চল চল উঠ। হ্যাঁ উঠছি, কোমরটা গোয়ারে গোয়ারে মারেছে, উঠতে লাগছি। কেলা চলা উঠ তাড়াতাড়ি, না হলে রশি বেঁধে ঘষায় নিয়ে যাবো তোকে। উঠ। ও উঠছি উঠছি। হ্যাঁ, পুরা মুডটা একবারে খারাপ হয়ে গেল।